ছাত্রদল মানে বিনোদন, আর রাকিব ভাই তার প্রধান অভিনেতা। Dacsu নির্বাচন দেখতে আইসা উনি উপাচার্যকে ফোন করে বলতেছেন, স্যার পুরো ক্যাম্পাস পাক হানাদার বাহিনী দখল করে ফেলছে, দুঃখিত জামাত শিবির দখল করে ফেলছে। শুধু তাই না, উনি নির্বাচনে কারচুপির অভিযোগও তুলছে। ওনার ফোন রেকর্ডটা শুনলে বুঝতে পারবেন উনি কেমন অভিনেতা।
জামাত শিবিরের লোকজন স্যার, এটা স্যার আপনি যেহেতু আমাকে জিজ্ঞেস করেছেন এখন বাজে স্যার পাঁচটা প্রায়, যে জামাত শিবিরের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে রয়েছে কিনা, আপনি স্যার প্রক্টর স্যার হিসেবে এটুকু যদি না জানেন স্যার, আমি স্যার খুবই কষ্ট পেলাম স্যার যে কী ধরনের নিরাপত্তা বলয় এই ঢাকা। এবং স্যার আমি ভিসি স্যারের সাথে আমরা দেখা করতে চাই, আমি আপনাকে আনুষ্ঠানিক জানালাম, কোনো যদি সাংঘর্ষিক কোনো কিছু হয় স্যার এক্ষেত্রে কিন্তু স্যার অবশ্যই আপনাকে এবং ভিসি স্যারকে স্যার দায়িত্ব নিতে হবে, কারণ স্যার আমরা তো স্যার আমাদের পক্ষ থেকে জানিয়েছি স্যার আপনাকে স্যার বারবার আমরা ভিসি স্যারের সাথে সাক্ষাৎ, স্যার আপনি বলেন স্যার কোথায় আসতে হবে স্যার, আমরা ওয়েট করছি স্যার, যেখানে বলবেন সেখানে আসবো স্যার। হয়েছিল আমরা ওয়েট করছি যে আমরা সেই দুপুর থেকে জানতে পেরেছি যে জামাত শিবিরের লোকজন তারা বিশ্ববিদ্যালয়ের প্রতি কর্নার অবস্থান নিয়েছে। হ্যাঁ, তারা অবশ্যই কোনো নাশকতা এবং কোনো একটা উদ্দেশ্য রয়েছে তাদের, কারণ এটা তো জামাত শিবিরের <laughs> ভোটিং না। আমরা যদিও জানি এখানে গুপ্ত সংগঠন এবং টিএসসিতে জামাতের ইয়েও কিন্তু ধরা পড়েছে, এই যে ভোট দিতে এসে, এবং দেখলাম বাগছাসের যারা রয়েছে তারা হয়তো ওকে পাকড়াও করেছে। তো এরকম বেশ কিছু অভিযোগ কিন্তু আগে থেকে ছিল। আমরা দুপুরের পর থেকে দেখেছি জামাত শিবিরের লোকজন আশেপাশে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। তো এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আজকে আমরা জবাব চাই তাদের নিকট যে তারা কী ধরনের নিরাপত্তা বলয়, যে তারা যে মুখে শুধু বলেছে, তারা কী ধরনের নিরাপত্তা বলয় ব্যবস্থা করেছে যেখানে জামাত শিবিরের লোকজন তারা চারপাশে অবস্থান নিয়েছে সেই দুপুরের পর থেকে। অবশ্যই তারা অবশ্যই কোনো প্রকার কোনো ষড়যন্ত্র করার জন্য এবং অবশ্যই নাশকতা করার জন্য তারা এখানে এসেছে। অবশ্যই তাদের কোনো ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে। আজকে তাদের তো কোনো কাজ নেই এখানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সব কাজ, সেখানে তাদের কাজ কি? এটা এই বিশ্ববিদ্যালয় জামাত শিবিরের বিশ্ববিদ্যালয় নাকি এটা? এই এইসব স্পটকে জামাত শিবিরের স্পট নাকি এগুলো? এই আমরা এটা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের সম্মানিত প্রক্টর স্যারকে আমরা বারবার জানিয়েছি। আমি আমি ত্রিশ মিনিট আগে তাকে